চলেন আজকের রেসিপিটা দেখি এটা কিভাবে বানিয়েছি, কতটা হেলদি আর কতটা ইয়াম্মি। সকালের নাস্তায় আপনারা এটা রাখতে পারেন। আপনি কি কখনো এটা খেয়েছেন? অ্যাভাকাডো টোস্ট এগ, এটা কিন্তু শরীরের জন্য অনেক ভালো, অনেক একটা হেলদি ব্রেকফাস্ট। আপনার সাথে হেলদি ব্রেকফাস্টের রেসিপি শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। চলে আসলাম নাস্তা করতে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনার সাথে একটা হেলদি নাস্তা শেয়ার করব। আজকে আমি এখন বাজে U K time twelve o'clock, আমি বারোটার সময় নাস্তা করি। এখন থেকে দুইটা মিল নিতে চেষ্টা করি। তো আজকের মিলে আমি রেখেছি এক পোস্ট হেলদি অ্যাভাকাডো এক পোস্ট। তো চলুন এটা কাটবো আর দেখি এটা কি মজা।
মর্নিং এভরিওয়ান, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে দেখেন কত সুন্দর weather, twenty eight of August. আর মাত্র কয়েকদিনে এত সুন্দর একটা সানি ডে পাবো। তো যাই হোক, আমার গাছগুলো কিন্তু শুকিয়ে একদম করকরা হয়ে গেছে পানি টানি না দেওয়ার কারণে। আর বিচিগুলি রাখবো, আগেই বলেছি নেক্সট ইয়ারে যাতে সুন্দর করে আমি যে এই গাছগুলো করতে পারি। তো এখানে সব শুকিয়ে গেছে, কিন্তু আমি করতে পারতেছি না। আপনার ভাইয়া যদি বন্ধ থাকে বা বলছি যে গাছগুলিকে একটু তুলে দিতে। গার্ডেনটা অনেক মেসি হয়ে আছে, সব কিছু রোদ্রে শুকাইতে দিছি, টাইডি আপ করে নিব। আর আজকে একটা ডেইলি ভিডিও শেয়ার করব, আজকে আপনার সাথে শেয়ার করব আমি সকালে কি ধরনের ব্রেকফাস্ট নিচ্ছি এখন। তো হেলদি একটা ব্রেকফাস্ট নিব, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন ঘরে যাই আর দেখি আজকে কাপড় লাড়বো। কাপড় অলরেডি শুকানো হয়েছে অর্ধেক, আবারও লেড়ে দিব। একদম এত সুন্দর রোদ্র দেখে মনে হচ্ছে আবার একটু নেড়ে দিই। আর লেমন গাছটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে গ্রিন। আমার এই পাশের ফুলগুলো মোটামুটি আছে, সবগুলো শুকিয়ে যাচ্ছে। তো যাই হোক, আমি এখন ঘরে যাব, আমি একটু চিয়া সিডের ড্রিঙ্কস খাবো। তো চিয়া সিডের ড্রিঙ্কসটা আমি কিভাবে বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করব, আর ব্রেকফাস্টে কী নিচ্ছি সেটাও শেয়ার করব। তো চলুন চলে আসি বাসার ভিতরে। তো প্রথমে সিডের প্রথমে আমি খালি পেটে এক গ্লাস চিয়া সিড খাই। তো চিয়া সিডের জন্য এখানে আমি চিয়া সিড নিয়ে নিছি। তো এখান থেকে আমি একটা টিস্পুনে দিয়ে দিব, যে কিন্তু টি স্পুন, ওয়ান টি স্পুন দিছি। আপনারা চাইলে টু টেবিল ইউজ পর্যন্ত করতে পারেন, মানে টু টি স্পুন পর্যন্ত ইউজ করতে পারেন। তারপরে এখানে আমি একটু ওম ওয়াটার দিয়ে দিব, যাতে যাতে তাড়াতাড়ি ই হয়ে যায়। তো হাফ গ্লাসের মতো দিলাম, একটু কম হবে। দিয়ে এটাকে আমি ফোর টু ফাইভ মিনিট এটাকে সোক করতে রাখবো। আর এটার সাথে আমি মিক্স করব, এখানে হলো বিটরুটের জুস। বিটরুটের জুসটাকে শেক করে নিতেছি।
এটা আগে পরে দিতে পারেন, তো আমি আপনাদের দেখানোর জন্য এখনই দিয়ে দিতেছি। এটা আমি দিয়ে দিলাম হাফ কাপের মতনই, অল্প অল্প করে দিব, কারণ এটাতে আমি আরও পানি ইউজ করবো। আর এটা কিন্তু অনেক হেলদি, একদম পিওর জুস। এটা রেসিপি যদি জানতে চান তাহলে অবশ্যই শেয়ার করবেন। আপনারা জানেন প্রতিদিন সকালে যদি বিটরুটের জুস খাওয়া হয় এটা কিন্তু শরীরের জন্য অনেক ভালো, স্পেশালি যাদের হাই ব্লাড প্রেশার আছে, বডিতে হার্ট অনেক ডিজিজ আছে, হার্টের জন্য খুবই ভালো বিটরুটের জুস। আরও উপকারিতা আছে, সেগুলি নিয়ে আমি পরবর্তীতে আপনার সাথে শেয়ার করব। তো সকালে প্রতিদিনই আমি এরকম এক গ্লাস প্লেন ওয়াটার খাই ঘুম থেকে উঠে, তারপরে এরকম এক গ্লাস বিটরুটের জুস খাই। এটা আমি ফাইভ মিনিটের মতো রাখি, তারপর আমি ঠান্ডা পানি দিয়ে খাবো। আর এই বিটরুটের জুসটা অবশ্যই নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে। আপনারা এখানে চাইলে লেমন জুস দিতে পারেন, আমি আজকে লেমন জুস দিব না, কারণ এটাতে অলরেডি লেবু দেওয়া হয়েছে, চাইলে এক্সট্রা দিতে পারেন, তো এটা দিব না। আজকে আমি নাস্তা করতে চাচ্ছি, টোস্ট খেতে চাচ্ছি। আজকে অনেকদিন পরে একটু টোস্ট খাবো, কারণ একটু টোস্ট অ্যাভাকাডোগুলি আনা হয়েছে, এগুলি দেখা যাচ্ছে বেশি একটা সফট হয়েছে না, হার্ড আছে, এটা অনেক হার্ড, এটা সফট। তো আজকে আমি একটা টোস্ট খাবো অ্যাভাকাডো দিয়ে, তার জন্য একটা অ্যাভাকাডো নিয়ে নিতেছি। হুম, অ্যাভাকাডোটা রাখি। তো আমি অ্যাভাকাডোটা নিয়ে নিব। অ্যাভাকাডোর শরীরের অনেক বেনিফিট আছে, অনেক হেলথ আছে। অ্যাভাকাডো যদি প্রতিদিন সকালে খেতে পারেন, তো যে কোনো দিন যে কোনো সময়। অ্যাভাকাডো আমার একটা পছন্দের ফ্রুট ছিল না এক সময়, বাট এখন এটা আমার খুবই পছন্দের। তো এই যে এরকম অ্যাভাকাডো হয়েছে, তো এখান থেকে আমি পুরো অ্যাভাকাডোটাই নিয়ে নিব। তো এটাকে আমি এভাবে করে একটু কেটে নিচ্ছি। ও খুবই সুন্দরভাবে বের হয়ে গেছে। তারপর আপনারা এইভাবে করে ভিতর থেকে সবটা বের করে নেবেন, বা চামিচ দিয়েও করে নিতে পারেন। আমি জানি না বাংলাদেশে এখন অ্যাভেলেবেল আছে কিনা অ্যাভোকাডো, তো I think থাকার কথা। অ্যাভোকাডো একটু এক্সপেন্সিভ হলো, বাট এটা কিন্তু হার্টের জন্য খুবই ভালো। এটাতে লো ক্যালোরি থাকে, আর এটা অনেকক্ষণ পর্যন্ত নাস্তা করলে আপনার টামিটা ফুল থাকে, ক্ষুধাটা কম লাগে। তো এর জন্য এটা খুব হেলদি একটা ফ্রুট। আমি আরও হাফ নিয়ে নিচ্ছি, জাস্ট এরকম করে এই যে সিডটা উঠেছে, সিডটা দিয়ে কিন্তু আপনারা চাইলে প্লান্টও করে নিতে পারেন। তো সেম প্রসেসিংভাবে আমি এটা এইভাবে করে নেব আজকে।
অ্যাভোকাডো টোস্ট, আমি টোস্ট অনেক দিন ধরে প্রায় দুই সপ্তাহ হবে আমি স্টার্ট করেছি ডায়েট খাবার, মানে হেলদি খাবার, যেটা ডায়েট খাবার বলেন বা হেলদি খাবার বলেন, যেভাবে বলেন না কেন একই কথা ঘুরিয়ে ফিরিয়ে। তো আমি আজকে অনেকদিন পর একটু কার্ব নেব, সেটা হলো ব্রেড। তো সকালে আমি নর্মালি এখন ব্রেড খাচ্ছি না কোনো কিছুই, তো আজকে একটু ব্রেড নিব, সেটা আপনাদের সাথে ভাবতেছি একটু শেয়ার করে দিই। এখন যে কাজটা করব, এই তো সব কিছু নিয়ে নিছি। এখন যে কাজটা করব, একটা ফর্ক দিয়ে এটাকে ভালো করে ম্যাশ করে নিতে হবে। ভালো করে ম্যাশ করে নিব। আমারটা একটু শক্ত নরম হইলে ভালো হইতো, যেহেতু একটু শক্ত সময় লাগবে, এরকম এরকম করে ভালো করে এটাকে ম্যাশ করে নেবেন। ফর্ক দিয়ে করা যাবে, এটা কাঁচা খেতে হলে ভালো হয়তো সালাদের সাথে। এটা একটু হার্ড হয়ে গেছে, একটু সফট হলে তখন এই ম্যাশটা করতে অনেক সুবিধা হয়। এভাবে করে আমি ম্যাশ করে নিলাম, ভালোভাবে ম্যাশ করে নিছি। দেখতে পারতেছেন ম্যাশটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখন আমি এটাতে একটু লেমন দিব, যাতে অ্যাভোকাডোটা ডার্ক না হয়ে যায় আর একটু সাওয়া সাওয়া লাগে, এতে করে টেস্টটা ভালো আসবে। তো আমি একটা লেমন প্রথম নিলাম, নিয়ে একটু এরকম করে দিলে জুসটা বের হয়ে যাবে। এটা থেকে আমি হাফ নিব, বাট পুরোটা একটু দিব না, এটা অনেক জুসি একটা লেমন, অনেক জুস আছে, দেখতে পারতেছেন। তো এখান থেকে আমি এই তো এক টেবিল চামচের মতো দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন এক টেবিল চামচের মতো দিলাম। এখন একটু মিক্স করে নিই। একটু সল্ট দিব, আমি হিমালয় পিঙ্ক সল্ট ইউজ করতেছি, খুবই অল্প পরিমাণে দিয়ে দিলাম। আর আমি এখানে ইউজ করতেছি ব্ল্যাক পেপার, এটা তো টেস্টের জন্য একটু বেশি দিব আমি, একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। এই তো এটা দিয়ে ভালো করে মিক্স করব। আমি এখানে অন্য কিছু আর ইউজ করব না, একটু লেমন লাগবে, আপনি টেস্ট করে করে ইউজ করবেন, না হলে বেশি টক হয়ে গেলেও ভালো লাগবে না। তো দুই টেবিল চামচের মতো আমি এখানে লেমন দিছি। এটা না একটু টক টক হলে ভালো লাগবে টোস্টের সাথে। হুম, এখন একদম পারফেক্ট। আপনারা চাইলে এটা নর্মাল ফ্রিজে এক থেকে দুই দিন রাখতে পারবেন, যেহেতু লেবু দেওয়ার কারণে এটা ডার্ক হবে না। তো এটা আমি সাইড করে রাখি। এখন আমি নিব যেটা, সেটা হলো ব্রাউন ব্রেড। ইয়েস, নামটা শুনেছেন, রাইট? এটা একদম ফ্রেশ ব্রাউন ব্রেড আনা হয়েছে দোকান থেকে।
এটাতে প্রচুর এখানে অনেক ধরনের সিডস দেওয়া আছে। এটা ব্রাউন ব্রেড, এটার নামটা আমার ঠিক এখন মনে আসতেছে না, বাট আপনারা চাইলে দেখে নিতে পারেন এটার নাম কি। এই ব্রেডটা এখন আমি কেটে স্লাইস করে নিব। তো ব্রেড স্লাইস করার জন্য এই ধরনের একটা আপনার লাগবে। তো এটা আমি এভাবে করে কেটে নিচ্ছি। প্রথম একটু এখান থেকে কাটতে পারলে সুবিধা হবে। প্রথমটা একটু মোটা করে কাটতেছি। অনেক সিডস থাকে, এই জন্য একটু সময় লাগে। আপনার পছন্দ মতো করে ছোট বড় মানে মোটা থিকনেসটা আমি ওয়ান ফিঙ্গার রাখতেছি। এভাবে করে কেটে নিব। সো এই তো ব্রেডটা কেটে নিছি। দেখেন ব্রেডটার ভিতরটা কীরকম, look so yummy and delicious. এই ব্রেডটা কিন্তু শরীরের জন্য অনেক ভালো। তো এখান থেকে আমি দু পিস দিব, দু পিস যেহেতু এটা ছোটো সাইজের ব্রেড তো আমি টু পিসই নিব। তো এটা আমি টোস্ট করে নিই। এখন আমার চিয়া সিডটা একদম ফুলে গেছে। আমি ভাবছিলাম যে লেবু দিব না, যেহেতু আমি আর একটু লেবু দিচ্ছি, আমি যেহেতু লেবুটা কেটেই ফেলেছি অ্যাভাকাডোর জন্য, তো এটা এখন আমি একটু দিয়ে দিয়ে দিছি। আর এটা এখন অনেক গরম আছে পানিটা, তো আমি একটু ঠান্ডা পানি অ্যাড করব। সো রেডি হয়ে গেল চিয়া সিডের বিটরুট জুস। খালি পেটে খেয়ে নেবেন। আমি এটা এখন খালি পেটে খাবো। আমি সকালে এক গ্লাস পানি খেয়েছি, আর এটা এখন খেয়ে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, সেই রকম। এটাতে কিন্তু কাঁচা হলুদ মনে হয় আপনার ভাইয়া দিছে, হলুদের একটা গন্ধ পাচ্ছি। আলহামদুলিল্লাহ। হুম, এই যে শেষ করে ফেললাম। সো এখন চলুন বাকি ডিম পোস্ট করব। তো চলুন, তো এখন আমি একটু পোচ এগ করে নিব। তো এখানে আমি এগ নিছি। তো আমি দুইটা ব্রেডের জন্য দুইটা এগ নিব। তো দুইটা এগ আমি আজকে অয়েল ছাড়া হেলদিভাবে এগ পোস্টটা করব, সেটা আপনার সাথে শেয়ার করতেছি। তো একটু বড় সাইজের এগ নেই, এটা নাকি বড় সাইজ, সবগুলো একদম খুব বেশি বড় না আমার ডিমগুলো এবার। তো এখান থেকে একটা ডিম নিয়ে নিচ্ছি, একটা ডিম ভেঙে নিলাম। তো এখন আরেকটা ডিম ভেঙে নিচ্ছি। দুইটা ডিম একসাথে ভেঙে নিলে তাড়াতাড়ি হবে আপনার এক পোস্টটা। দুইটা ডিম রেডি।
করার জন্য প্রথমে আমি পর্যাপ্ত পরিমাণে গরম পানি ফ্রাই প্যানে বসিয়ে দিয়েছি। এটা একদম বয়েল হওয়া পর্যন্ত ওয়েট করব, ঠিক আছে? আর এই এক পোস্টটা আমি এই স্পুনটা দিয়ে করব। এটা আমি ভালো করে ওয়াশ করে নিছি। আপনারা চাইলে একটু অয়েল গ্রেস করে নিতে পারেন। আমি অল্প একটু অয়েল এখানে গ্রেস করে নেব। সো অল্প একটু অয়েল দিলাম আর ব্রাশ দিয়ে এটাকে জাস্ট এভাবে করে দিয়ে দেবো। এটা অপশনাল, এটা ছাড়াও করা যায়, বাট তারপরেও যাতে আমি রিস্ক নিতে চাইলাম না, ভিডিও করতেছি, তো আপনারা এভাবে করে নেবেন। হতে হতে আমি দুইটা টোস্ট এখানে টোস্ট করতে দিয়ে দিতেছি। টোস্ট হতে থাকো। টোস্টটা হয়ে গেছে, এখন এটা নামিয়ে নিতেছি। এই যেরকম করে নিছি আমি টোস্টটা, দুটা টোস্ট। এখন অ্যাভোকাডোটা দিয়ে দিব। অ্যাভোকাডোটা আবার একটু মিক্স করে নিচ্ছি। একটু বেশি পরিমাণে দিলে ভালো লাগবে খেতে। চারিদিকে সুন্দর করে দিয়ে দিবেন। এটাও আমি সেমভাবে করে নিচ্ছি। দুইটা সুন্দর করে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর আসছে, তাই না? পানিটা গরম আছে। বিসমিল্লাহির রহমানির রাহিম। ও সরি, আগে দিয়ে দিয়েছি। এটা একটু ধরে রাখতে হয়, একটু সময় নিয়ে ধরে রাখতে হবে। ডিমটা একটু নেড়ে চেড়ে দিলেই ডিমটা দেখা যায় যে কেমন যেন হয়ে গেছে। প্রথমটার মতো তো সুন্দর হয় নাই, যাই হোক ডিমটা হয়ে গেছে, এখন শক্ত হয়ে গেছে। দেখেন, এইটাকে এভাবে করে একটু তুলে দিতে হবে। ডিমগুলি সব বাইরে বের হয়ে গেছে কি, এর জন্য এই যে জায়গাটা খালি রয়েছে। এনিওয়ে পানিটাকে একটু যাতে না থাকে। রেডি হয়ে গেল ডিম পোস্ট। এখন আমি দিয়ে দেবো এক পোস্টটা। Look at this color, guys. এটা দিয়ে দেবো এটার উপরে। আমার ব্রেকফাস্টটা রেডি, এখন খাবো আমি। সরি, অফ ক্যামেরা একটু গোলমরিচ দিয়ে দিয়েছি, ব্ল্যাক পেপার। এই তো রেডি হয়ে গেল। কেমন হয়েছে বলেন দেখি। Look so yummy and delicious. এখন এটা আমি খাবো, চলুন টেবিলে।
চলে আসলাম নাস্তা করতে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনার সাথে একটা হেলদি নাস্তা শেয়ার করবো। আজকে আমি এখন বাজে U K time twelve o'clock, আমি বারোটার সময় নাস্তা করি। এখন থেকে দুইটা মিল নিতে চেষ্টা করি। তো আজকের মিলে আমি রেখেছি এক পোস্ট হেলদি অ্যাভাকাডো, এক পোস্ট। তো চলুন এটা কাটবো আর দেখি এটা কি মজা। সো বিসমিল্লাহ রহমান রাহিম, এটা আমি কেটে নিছি আর দেখেন কতটা জুসি আর কতটা টেস্ট হয়েছে। বিসমিল্লাহ রহমান রাহিম। হুম, অ্যাভাকাডোর থেকে টক স্পাইসি একটা ফ্লেভার আসতেছে, আর ডিমটা হলো হেলদি, তো খুবই মজা। টোস্টটা হলো ব্রাউন টোস্ট উইথ সিডস, হুম, খুবই মজা। আপনার যদি সকালে বারোটার সময় এরকম একটা নাস্তা করেন তাহলে আপনার দেখা যাবে সারাদিনে কোনো ক্ষুধাই লাগবে না। অ্যাটলিস্ট ফোর ও ক্লক পর্যন্ত তাও আপনার ক্ষুধা লাগবে না। দেন আপনার ডিনারটা আর্লি নিয়ে নিতে পারবেন। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। নতুন নতুন ভিডিও রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের সাথে। তো আশা করবো আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগতেছে। Thank you for watching everybody, bye bye.